ওকে, সো আজকে আমরা বহু খুশি, অনেক খুশি, কারণ আজকে আমরা একটা গিফট রিসিভ করেছি আমার মামির কাছ থেকে। অ্যান্ড গিফট পেলেই আমার মন মেজাজ একদম ফুরফুরে হয়ে যায়। তো এখন মামি আমাকে কি গিফট দিল আমি তো অলরেডি দেখে ফেলেছি, বাট তোমাদেরকে এখন দেখাবো। দেখো কত সুন্দর একটা অনেক সুন্দর ডেনিমের ব্যাগ। ও মাই গড, একটা ডেনিমের ব্যাগ যেটা আমার প্রচুর ভালো লেগেছে। Just look at the design, এটা অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা না আমরা এভাবে ইউজ করতে পারবো, প্লাস হচ্ছে ভেতরে একটা বেল্ট আছে, আমি দেখাই। এটা হচ্ছে এই তো বেল্ট, আমি তোমাদের বেল্টটা ইয়ে করে দেখাই, সেট করে তারপর দেখাচ্ছি। ওয়েট, ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, আমি লিটারেলি এতক্ষণ মামিকে কলে বলছিলাম যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সো দেখো, আমি এটা ভালো মতো ইয়ে করি। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের হুক টাইপ আছে, সো এটা দিয়ে আমরা এখানে অ্যাটাচ করতে পারবো। দেখো, ওয়াও। সো গাইজ, এখন আমরা এটা এটা পরে রিভিউ দিই, যেটা অনেক বেশি সুন্দর লাগছে। ও মাই গড, আমি অনেক বেশি খুশি। লিটারালি আমার কোনো ব্যাগ নেই, মামা আমাকে ব্যাগ কিনে দেয় না, এটা তো তোমরা সবাই জানো। সো মামি অনেক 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 বেশি thank you এত সুন্দর একটা ব্যাগ গিফট করার জন্য। বাই the way, আমি এই গিফটটা পেয়েছি কেন সেটাও বলি। আমি এই গিফটটা পেয়েছি, আমি জেলা পর্যায়ে ডিবেটের চ্যাম্পিয়ন হয়ে এসেছি, সো এর জন্য আমি গিফট পেয়েছি। বাহ, আমি অনেক বেশি খুশি। আর দেখো, আর তোমরা বলে দিও যে কমেন্ট বক্সে যে ব্যাগটা কেমন হয়েছে। Okay, bye bye.